হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বলেছিলাম পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে তোমাদেরকে সবটাই দেখাবো। তো দেখো আমি চলে এসেছি নিয়ে। তো এটা মেয়েদের কাছে খুবই কষ্টের মুহূর্ত। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে তাও শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতে দেখতে এডিট করতে করতেও চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো। তো দেখো বন্ধুরা, মানে সারাক্ষণ কেঁদে গেছে, খুবই কষ্টের মুহূর্ত। তো সবাই একা একা করছিল, কষ্ট হয় নিজেদের আপনজন আপন মানুষগুলো যখন করে, কিন্তু সব থেকে আরও বেশি যখন বুক ফেটে যায়, তখন বাবা মা যখন আসে তখন সত্যি মানে বুক ফেটে যায়, মা মানে কিছু বলার নেই বন্ধুরা। আমার এখনও খুব কষ্ট হচ্ছে তো ভিডিওটা এডিট করতে করতে, তো তোমরা বুঝতে পারছো। তো দেখো বন্ধুরা, তো আমি মানে কিছু বলতে পারছি না এই ভিডিওটা এডিট করতে করতে। তো দেখো সবাই এত কান্নাকাটি করছে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো পর্যন্ত কত কান্নাকাটি করছে। দেখো বন্ধুরা, পাশে যে মেয়েটা বসেছে সবুজ কালারের জামা পরে, সেটা হচ্ছে ওর মামার মেয়ে। তো দেখো কেমন কান্নাকাটি করছে। তো সারাক্ষণ কেঁদে গেছে ওই বাচ্চা মেয়েটা। তা আরও পাশে যেই বাচ্চা ছেলেগুলো বসেছিল তারাও বিরাট কাঁদছিল। তো দেখো তোমরা বন্ধুরা, তোমরা ভিডিওতে দেখতে পাবে সব। এটা মেয়ের মামা। তো আর কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। তো দেখো ভিডিওটা এডিট করতে করতে সত্যি খুবই কষ্ট হচ্ছিলো। তো তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এটা মেয়ের বাবা। তো দেখো কেমন কান্নাকাটি করছে। ভালোবেসে বিয়ে করলেও তাও এই মুহূর্তটা খুবই কষ্টের বন্ধুরা, তোমরা সবাই হয়তো জানবে। তো দেখো এটা মেয়ের মা, তো আশীর্বাদ করতে এসছে।
মেয়ের মা সান্ত্বনা দিচ্ছিল। তো দেখো বন্ধুরা, মেয়ের মা একজনও কাঁদেনি। মেয়ে মেয়ে জানে কেমন, তবু মেয়েকে সান্ত্বনা দিতে হয়, সান্ত্বনা দিচ্ছিল। তো দেখো বন্ধুরা, কী সব কানে কানে বলতে হয়, তো সেটা বলছে। তো দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। তো আমরা দুটো বাস করেছিল, তো বাসে করে চলে এসেছি, সবাই সবাই মিলে চলে এসেছি। তো ওদের বাড়িটা তোমাদেরকে দেখাবো কেমন কি সাজিয়েছিল না সাজিয়েছিল। দেখো আমরা ততটাটা নামিয়ে দিয়েছি। তো এইটা হচ্ছে যে ছেলেদের বাড়ি। তো দেখো বন্ধুরা, এই যে ছেলের মা এই যে পাশে দাঁড়িয়ে আছে। তো এই যে মেয়ে যেখানে থাকবে সেই রুমটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো, এই দেখো খুবই সুন্দর খাটটা সাজিয়েছিল। তো দেখো বন্ধুরা, তো সবাই দাঁড়িয়ে আছে। এই যে প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছিল। তো দেখো ওখানে নাচানাচি হচ্ছে, সবাই আস্তে আস্তে যাচ্ছে। এখানেও তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিচ্ছি। সে ভিডিওটা বড় করবো না। টাটা বন্ধুরা।